আপনি আমাকে কত রেস্টুরেন্টে কত হোটেলে নিয়ে গেছেন, টাইম পাস করছেন। এখন আপনি আমাকে ছাড়া অন্য একটা মেয়েকে বিয়ে করে সংসার করবেন। আমি মিডিয়াদের কাছে যাব, বড় স্যারদের কাছে যাব।
ওকে ঠিক আছে পারবে, তুমি যা খুশি করতে পারো, আমার কোনো কিছু যায় আসে না। তোমাকে আমি চিটাগাং ট্রান্সফার করতেছি দুই দিনের মধ্যে।
আপনার পিছিয়ে আমি লাগছি না, আপনার শেষটা আমি দেখে ছাড়বো। এরকম কত মেয়েদের সঙ্গে এরকম আপনি করছেন, কত মেয়েদের জীবন করছেন, সেটা তো এখন আমি বুঝতে পারছি। হ্যালো,
হ্যাঁ পারভিন,
হ্যাঁ স্যার, আপনি কোথায় আছেন?
আমি তো গ্রামে আছি।
আপনি কবে গ্রামে গিয়েছেন?
তিন দিন হলো।
তিন দিন হলো। আপনি নাকি গ্রামে বিয়ে করছেন আপনার পছন্দের মেয়েকে?
আমি গ্রামে বিয়ে করেছি সেটা তোমাকে কে বললো?
বিষয়টা আসলে কে বললো সেটা আপনি জানতে চাচ্ছেন কেন? আপনি বিয়ে করেছেন সত্য কিনা সেটা আমাকে বলেন।
আরে আমি বিয়ে করবো কেন?
বিয়ে করবেন কেন? বিয়ে আপনার প্রয়োজনে করছেন আপনি, হয়তো আমার প্রয়োজন আপনার কাছে শেষ হয়ে গেছে তাই আপনি বিয়ে করছেন। সত্য কিনা বলেন আমাকে।
আরে না, তুমি এগুলো সব কার কাছে শুনছো?
যার কাছে শুনছি, আপনি সঠিক কথা বলেন আমার সঙ্গে, বিয়ে করছেন কিনা।
আরে পারভেজ শোনো, আমি বিয়ে করি নাই তো।
আপনি এক সপ্তাহ ছুটি নিয়ে গেছেন, যাওয়ার দুই দিন পরে বিয়ে করছেন আপনি পছন্দের মেয়েকে।
এক সপ্তাহ না, পনেরো দিনের ছুটি আছে।
তাহলে আপনি নিশ্চয়ই বিয়ের উদ্দেশ্যে নিয়েছেন ছুটিগুলো, নাহলে তো আপনি কখনো এরকম ছুটি কাটান না। লং টাইম ছুটি তো কখনোই আপনি দেখি নাই।
তো ছুটি কাটানো কি এখন ভুল হয়ে গেছে? আর বিয়ে এসব তোমাকে কে বললো? আর বিয়ে করলে তোমার কি?
এই তো আসল কথাই আসছেন, বিয়ে করলে আমার কি মানে? আপনি আমার সঙ্গে সবকিছু করলেন, আপনি আমাকে আশা দেখাইলেন, আপনি কত জায়গায় আমার সঙ্গে কত কি করলেন। এখন আপনি এই কথা বলছেন যে বিয়ে করলে আমার কি? আপনি কি ভাবছেন?
এটা তোমার সাথে যা করছি দুজনের ইচ্ছাকৃত তো করছি, ঠিক?
করছেন ঠিক আছে, প্রত্যেকটা পুরুষেরও বিয়ের দরকার হয়, মেয়েদেরও বিয়ের দরকার হয়, কিন্তু আপনি আমাকে কি আশা দেখেছিলেন? কি বলছিলেন আপনি আমাকে?
তোমাকে আমি কি,
বিয়েটা তো বিয়েটা তো আমার সঙ্গেই হওয়ার কথা ছিল আপনার।
হ্যাঁ তোমার সাথে হওয়ার কথা, তোমাকে বলছি আমি বিয়ে করব।
হ্যাঁ বলছিলেন। আপনি যেভাবে আমার সঙ্গে মিট করছেন, নাইট ক্লাস করছেন, আপনি সবসময় বলছেন যে তোমাকে আমার অনেক ভালো লাগে, তোমার সবকিছু আমার অনেক পছন্দ, আমি তোমাকে বিয়ে করবো, বিয়ে করলে তোমার সঙ্গে সংসার করবো, অন্য কাউকে আমি বিয়ে করবো না, এটাই তো আমাকে বলছিলেন। আর এই কারণে আমি আমার সবকিছু উজাড় করে আপনাকে দিয়েছি।
হুম। তুমি সবকিছু উদার উজাড় করে দিয়েছো, তাতে কি হয়েছে? তুমি আমার আগেও তো ওই যে রবুল স্যারের রবুল স্যারের সাথেও তো তোমার সম্পর্ক ছিল। পরে স্যার ট্রান্সফার হয়ে যাওয়ার পর আমার সাথে সম্পর্কে জড়াইছো।
সম্পর্ক ছিল, সম্পর্কটাকে আমি জোর করে করছিলাম না, আপনার ইচ্ছা মতো করছিলাম? আমি কি কখনো আপনাকে অফার দিয়েছিলাম?
না, এসব তো আমাদের চাকরির ক্ষেত্রে হয়, সমস্যা কি?
হ্যাঁ হয়, ঠিক আছে, তাই বললে হয় বলে এইভাবে তো সবার সঙ্গে সবাই ঠকাই আপনি এগুলো করতে পারেন না। আপনি আমার সঙ্গে এভাবে প্রতারণা করতে পারেন না স্যার। আপনি আমাকে বলছেন, আপনি আমাকে একশতবার বলছেন যে আমি তোমাকে বিয়ে করবো, বিয়ে করলে তুমি বিশ্বাস করো আমি তোমাকে কখনো ছেড়ে দেবো না, এটাই বলছিলেন।
আমি কাউকে আমি তো কাউকে ঠকাইনি। হুম।
কে ঠকাইছে? আমি ঠকাইছি?
তুমি আগে রবুল স্যারের সাথে সম্পর্ক করছো না, ওর সাথে ঘোরাফেরা করছো না, নাইট পাস করছো না?
হ্যাঁ করছি। আপনি সবকিছু জানার পরে কেন আপনি আমার দিকে আগাইলেন? আমি তো আপনার দিকে আগাইছিলাম না। আপনাকে আমি কখনো অফার দিই নাই, পছন্দ করি নাই। আপনি তো আমার কাছে গেছেন আগে।
আমি তো তোমাকে অফার দিছি তোমার সাথে শু- শুধু আহ, সময় কাটানোর জন্য।
আপনি জানেন যে আমি অবিবাহিত একটা মেয়ে, ওই স্যারের সঙ্গে আমি টাইম পাস করছি, ঠিক আছে। আপনি সবকিছু জানার পরেও আপনি তাহলে এটা করলেন কেন? আপনি এমন কোনো হোটেলে নাই যে আমার সঙ্গে করেন নাই, এটা সেটা করেন নাই, আবার আপনি কক্সবাজার নিয়ে গেছেন, আমার সঙ্গে কত কি করলেন। শুধু একমাত্র আপনাকে বিশ্বাস করছি সেই কারণেই আপনাকে আমি সবকিছু উজাড় করে দিয়েছি।
তো
আপনি এই ধারণা করতে পারেন না আমার সঙ্গে।
হুম, আমি তোমার সাথে কোনো ছলনা করিনি, বুঝছো?
হ্যালো স্যার, আপনি এটা ভাবেন না, এটা কখনোই ভাবেন না যে আপনি একজন বড় স্যার, এই জন্য আপনাকে দেখে আমি ভয় পাবো,
কেন তুমি যে এরকম ভাবে কথা বলতেছো, তোমাকে ইন্ধন যোগাচ্ছে কে?
ঠিক আছে?
সাহস কোথায় পালা আমার সাথে কথা বলা?
আমার সাহস,
হ্যাঁ।
আপনার সঙ্গে আমি আমার স্বামীর মতো কথা বলছি। স্বামী স্ত্রীর মাঝে কথা বলতে তো কোনো ভয় লাগে না, কারোর কোনো সাহসের প্রয়োজন হয় না। এই সাহসটা তো আপনি আমাকে দিয়েছেন কথা বলার জন্য।
হ্যাঁ, দিয়েছিলাম।
হ্যাঁ, আরো তো সাহসের আপনি কিছু দেখেন নাই। আমি কি মিডিয়াদের কাছে আপনার ব্যাপারে কিছু বলবো স্যার?
মিডিয়ার কাছে গেলে আমার কি হবে? আর তুমি যদি আর তুমি যদি মিডিয়ার কাছে যাও, তোমার চ- চাকরি থাকবে?
বলবো নাকি সেটা বলেন।
পুলিশের চাকরি থাকবে?
না থাকলেও দরকার নেই, যেখানে আমার জীবনে শেষ হয়ে গেছে তো সেখানে আমার চাকরিটা কি হবে? আমি চাকরি করবো না, তবু আপনি শেষটা তো আমার দেখার দরকার আছে। আপনি আমাকে ছেড়ে আপনি অন্য একটা মেয়েকে সুন্দর বিয়ে করে ওখানে সংসার করতেছেন, কোনোদিন নিয়ে চলে গেছেন, আমাকে কখনো আমার কথাটা একটু আপনি ভাবলেন না?
হ্যাঁ, রবুল রবিউল, হ্যাঁ ওই যে ওই স্যার রবিউল স্যার, যে ও স্যারের সাথে তোমার সম্পর্ক ছিল, তো ও ওখানে তো কিছু করতে পারোনি, ওকে তো কিছু করোনি, আমার পিছে তুমি লাগছো কেন?
হ্যাঁ, না, ওই স্যার আমার ওই স্যার কখনো বিয়ে করতে চায় নাই আমাকে, জাস্ট বেস্ট ফ্রেন্ড হিসেবে তার সঙ্গে আমি টাইম পাস করছি।
বেস্ট ফ্রেন্ড হিসেবে তার সাথে হোটেলে যায়, বেস্ট ফ্রেন্ড হিসেবে তার সাথে হোটেলে যে রাত কাটাইছো,
সে কখনো আমাকে বিয়ের অফার দেয় নাই। হ্যাঁ, আপনি সবকিছু জানার পরে আপনি কেন আমার কাছে গেলেন? ওটা তো আপনার জানার কোনো প্রয়োজন নেই স্যার। কেন আপনি ওই বিষয় নিয়ে কথা বলছেন?
সেটা যে হ্যাঁ রবিউল,
আপনিও তো কত মেয়ের সঙ্গে টাইম পাস করছেন, আমি কেন? আমার চোখের আড়ালেও আমি যখন ওখানে চাকরি করছি না, চাকরি জয়েন করার আগে আপনি তো কত মেয়ের সঙ্গে রাত কাটাইছেন।
সেটা তুমি জানো অনেক মেয়ের সাথে, তাহলে তুমি আমার কাছে আসলা কেন?
ওটা জানতে পারছি পরে, যখন আপনি ছুটি নিয়ে গেছেন, আমি আপনার কোনো ফোনে যোগাযোগ করতে পারছি না, আপনার সঙ্গে কথা বলতে পারছি না। পরে আমি জিজ্ঞেস করলাম, পরে আমার কলিগরা কিছু বললো যে আসলে স্যারটা খারাপ আছে, স্যার এরকম প্রায় ছুটি নিয়ে যায়, তারপরে অনেক মেয়েদের সঙ্গে এরকম করে। আমি তো এই বিষয়টা তো আমার আগে জানা ছিল না।
হুম,
পরে আমাকে বলছে কেন তোমার সঙ্গে স্যারে কিছু করছে নাকি? আমি তখন না স্বীকার করছি, কিন্তু এখন তো আমি সব কথা বলবো।
ঠিক আছে বলো, সমস্যা কি? তুমি মিডিয়ার কাছে যাবা না ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাবা, কর্মকর্তাদের কাছে যাবা, সেটা তো আমার দেখার বিষয় না।
তাই তাই যদি আপনি এটাই শেষ করতে
তুমি ভাবছো যে মিডিয়ার কাছে গেলে কি আমার চাকরি বা মানক্ষুণ্ণ হবে?
ছেলেদের কোনো মান সম্মান দেয় না, মান সম্মান তো যায় মেয়েদের।
তাহলে হ্যাঁ
এই কারণে আমি এখন চাকরি করবো না। আপনি আপনি আমি আপনার বিরুদ্ধে যদি মিডিয়াদের কাছে তো যাইবো, এবং আমি বড় স্যারের কাছে আপনার নামে বিচার দেবো, দিয়ে আমি ওখান থেকে চাকরি ছেড়ে চলে আসবো। দেখি আপনি কোথায় চাকরি করতে পারেন।
ঠিক, তা আমি তো চাকরি করবো, শেখ হাসিনা আছে যতদিন আমরা তাদেরকে কি কেউ সরাতে পারবে?
ঠিক আছে, দেখি শেখ হাসিনা আপনাকে কতটা সাহায্য করতে পারে।
তাহলে
ভালো কথা,
হ্যাঁ
আপনি দেখান বারবার। হ্যাঁ, শেখ হাসিনা, শেখ হাসিনার জীবন নিয়ে শেখ হাসিনা কোথায় কখন পালাইবো সেই চিন্তায় আছে, আর আপনি শেখ হাসিনার কথা রাখেন।
শেখ হাসিনা,
আপনি ওই সমস্ত কথা, আপনি আমার বিষয়টার কথা ভাবেন।
হুম
আপনি কেন আমার সঙ্গে এরকম করলেন?
আচ্ছা ঠিক আছে, আমার হাতে তো আরো পনেরো দিন সময় আছে, ঠিক আছে, বুঝছো? মাত্র তো তিন দিন হলো, তাই না?
হুম,
তুমি যেহেতু এরকম করতেছো, তো তোমার তো চাকরি করার হবে না এই জায়গায়।
হ্যাঁ, কি হবে?
আমি এখান থেকে তোমাকে ট্রান্সফার করে দেবো চিটাগাংয়ে, সেটা কি তুমি জানো?
আপনি চিটাগাং দেন আর সুন্দরবন বান্দরবন দেন, আমি চাকরির ভয় পাই না। আমি চাকরি না করলেও সমস্যা না। যার জন্য আমি চাকরি করলাম, যার জন্য এত কিছু করলাম, সেই মানুষই যদি আমার পাশে না থাকে, সেরকম কাজ করতে পারলে আমার ঠকাইয়ে কিসের চাকরি করবো না? চাকরি কি হবে তাতে? তবু আপনাকে আমার দেখার দরকার আছে।
কি দেখবা তুমি?
আপনি ভাইবেন না যে আমি সামান্য একজন গরিব ঘরের মেয়ে, চাকরি করে আপনাদের মন জোগাচ্ছি, আপনাদের কথা মতো সবকিছু করছি, আনন্দ ফুর্তি মাস্তি করছেন।
তুমি রবুল রবুল তুমি ওই রবুল স্যারের সাথে তুমি আনন্দ ফুর্তি করছো, সময় কাটাচ্ছো, ওইটা তোমার মাইন্ডে লাগেনি। আ- আমার সাথে সময় কাটাচ্ছো, এটা তোমার মাইন্ডে লেগে গেছে কেন? রবুল রবুল
আসলে আপনারা পুরুষ মানুষটা এরকম, এখানে মাইন্ডের কোনো বিষয় না স্যার। আপনি তো আমাকে শুরু থেকে শুধু বলছেন তোমাকে অনেক ভালো লাগে, আমি তোমাকে বিয়ে করব, বিয়ে করতে হলে আমি তোমাকেই করব।
হুম। শোনো, তুমি তো পুলিশে চাকরি হয়েছে তোমার বেশ কিছুদিন, এসব আমাদের মাঝখানে যে কার্যক্রম হয়েছে, এইসব কাজকর্ম সকল পুলিশদের মাঝখানে হামেশাই হয়। শেখ হাসিনা যতদিন থাকবে এসব হবে। শেখ হাসিনা যদি চলে যায় তখন অন্য কোনো রাষ্ট্রপ্রধান আসলে তখন যদি সে এগুলো আটকাইতে পারে, ঠিক আছে।
শেখ হাসিনা আপনাকে আপনাদের বলছে এখানে কোনো মেয়ে কলিগ চাকরি করলে ইয়া করলে তোমরা তার সঙ্গে এরকম এনজয় করবে, তাদের জীবনটা নিয়ে চুই নিয়ে খেলা করবা, খেলা করে খেলা করে তাদেরকে ট্রান্সফার করে দিবা, এরকম কথা বলছে শেখ হাসিনা, আপনাদের শিখাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে কলিগ মানে কি? মেয়ে কলিগ মানে কি? হ্যাঁ, মেয়ে কলিগই তো হচ্ছে যে আমাদের সাথে সময় কাটানোর জন্য।
তাই
হ্যাঁ,
আপনাদের চাকরির ধরন ধরন নীতি এটাই ছিল, এরকম তো কোনো চুক্তি ছিল না। যখন ইন্টারভিউ হয়, ট্রেনিং হয়, তখন তো এরকম কোনো চুক্তি ছিল না এর ভিতরে।
চুক্তি নেই, এখন চুক্তি হবে। এসব কি বলে শুনে চুক্তি হয়?
যাই হোক, আপনি যতই আমার দোষ দেন আর যাই করেন, আপনি মোটেও এটা ঠিক করেন নাই। আপনি ভাবছেন যে আমাকে ঠগাই আপনি ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখি আমিও কিভাবে আপনি সুখে থাকেন।